আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত কিছু সৃষ্টি করেছেন মানব কল্যাণের জন্য, আল্লাহ তাআলার সৃষ্টি যেগুলি সবই মানুষের কন্ট্রোলে তিনি করে দিয়েছেন। যারা মুমিন বান্দা তারা সবাই জানে যে দুনিয়াতে কোনো একটি জিনিস আল্লাহ বেফায়দা সৃষ্টি করেননি। কোরআনে তিন নম্বর সূরা আল ইমরানের একশো একানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাক ফাকিনা আযাবান নার। যারা দাঁড়িয়ে, বসে এবং শুয়ে আল্লাহ তাআলাকে স্মরণ করে এবং আকাশমণ্ডল আর পৃথিবীর সৃষ্টি সম্বন্ধে চিন্তা করে এবং বলে, হে আমাদের প্রতিপালক, কোনো কিছু তুমি নিরর্থক সৃষ্টি করো নাই, তুমি পবিত্র, তুমি আমাদেরকে অগ্নিশাস্তি থেকে রক্ষা করো। রব্বানা মা খলাকতা হাযা বাতিলা, কোনো একটি জিনিস বাতিল সৃষ্টি হয়নি। আমি আপনাদের সামনে থানকুনির শাক, থানকুনির পাতা নিয়ে কিছু কথা বলবো। থানকুনি আমাদের দেশে বাংলাতে খুব বেশি পাওয়া যায়, যদিও অন্য অন্য দেশে পাওয়া মুশকিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাংলার লোকদেরকে এত বেশি মেহেরবানি করেছেন যে যারা বেশি চিন্তিত এই পৃথিবীতে দৈহিক চাহিদা নিয়ে, সেক্স নিয়ে, আল্লাহ তাদেরকে আশেপাশে চিরকাল এই সেক্সকে কিভাবে তারা ধরে রাখবে তার জন্য এই থানকুনির শাক, থানকুনির গাছ, থানকুনির পাতাকে আল্লাহ তাআলা উপঢৌকন হিসেবে দিয়েছেন। আপনি যদি মনে করেন যে আজীবন আপনার সেক্সকে ধরে রাখবেন, হালালভাবে বৈধভাবে আপনি যৌন মিলন করবেন, তাহলে আপনি থানকুনির শাক সবসময় খেতে পারেন। প্রতি প্রতিদিন না হোক, আপনি সপ্তাহে এক একদিন হলেও রুটিন করে নেন। এই শাক আপনি ভাজি করে খেতে পারেন, মাছের সাথে ঝোল করে খেতে পারেন, অথবা আপনি কাঁচা এর সাথে পুদিনার পাতা বা অন্যান্য যেগুলি সালাদের উপকরণ রয়েছে এগুলি নিয়ে আপনি খেতে পারেন।
অথবা আপনি থানকুনি শাক বা থানকুনির পাতা গরম পানিতে গরম করে এই ফুটান্ত পানি আপনি খেতে পারেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার যে উপকারগুলি দিবেন তার ভিতরে শরীর আপনার সবসময় সতেজ থাকবে। আমরা যদি ছয় হাজার বছর আগের ভারতবর্ষের ইতিহাস দেখি তাহলে আমরা দেখতে পাই এইভাবে এই থানকুনি শাক এবং থানকুনির পাতা খাওয়ার অভ্যাস ছিল ভারতবর্ষের লোকদের। তাই তারা কখনো রোগী হতো না, তারা তাদের শরীরকে সতেজ রাখত। এছাড়া ছোট বাচ্চাদের যদি আপনি খাওয়ান, ব্রেন ভালো রাখবে, বাচ্চাদের মস্তিষ্ক বাড়বে এবং বড়দেরও। তাছাড়া পেটের যাবতীয় রোগ, যত রোগ বাচ্চাদের হোক বড়দের হোক, এই থানকুনির পাতা, এই থানকুনির শাক যদি খাওয়ানো হয়, এই পাতা বেটে যদি রস খাওয়ানো হয়, তাহলে পেটের যাবতীয় রোগ নির্মূল করে এই থানকুনির পাতা। আর আপনার শরীরে যত চর্মরোগ রয়েছে, এই চর্মরোগগুলি আস্তে আস্তে দূর করে দেবে যদি আপনি থানকুনির শাক বা এই পাতা খাওয়ার অভ্যাস করে নিতে পারেন। আর যারা মনে করেন যে মাথার চুল যেন না পড়ে, তাহলে চুল পড়া বন্ধ হতে পারে এই থানকুনির শাক খাওয়ার কারণে। তো আসল যে উপঢৌকন আল্লাহ রাব্বুল আলামিন এই পাতাটি দিয়েছেন উপঢৌকন হিসেবে, সেটা আপনি আপনার সেক্সকে আজীবন ধরে রাখতে পারেন। তাই আপনি শহরের লোক যদি হন হয়তো একটু কষ্ট হবে, বা টবের ভিতরে আপনি যদি ইচ্ছা করেন লাগাতে পারেন, কিন্তু গ্রামগঞ্জের লোকদের নাগালের ভিতরেই থাকে থানকুনির শাক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই নিয়ামত খাওয়ার তৌফিক দান করুন।